পুরুষ নির্যাতন অবিশ্বাস্য হলেও সাম্প্রতিক সময় এর প্রবণতা অনেক বেড়ে গেছে। পূর্বেও এ প্রবণতা ছিল, পূর্বেও যে পুরুষ নির্যাতন হয়নি এমনটি নয়। তবে সাম্প্রতিক সময়ে যে ঘটনাটি বেশি ঘটতেছে সেটা হলো পুরুষরা এখন আদালতমুখী হচ্ছে এবং আদালতে তারা মামলা মকদ্দমা করতেছে। অর্থাৎ পূর্বের তুলনায় বর্তমানে পুরুষরা আদালতে মামলা মকদ্দমা বেশি করতেছে। আবার অনেকে আছে যে লোক লজ্জার ভয়ে দূরে থাকতেছে, অর্থাৎ লোক লজ্জার ভয়ে তারা আদালত পর্যন্ত আসতে চায় না এবং নিজেদের কাছে ব্যাপারটা হাস্যকর মনে হয় বলে তারা লোকচক্ষুর আড়ালে থাকতেই পছন্দ করে। সুপ্রিয় শ্রোতা, আসলে বর্তমান সমাজে আমরা দেখতে পাই যে নারী দ্বারা অর্থাৎ স্ত্রী দ্বারা পুরুষরা নানাভাবে নির্যাতিত হয়ে আসছে। এর ভিতরে যে উপাদানগুলো আমরা বেশি দেখতে পাই তার মধ্যে অন্যতম হলো যে নিজেদের ভিতরে ফ্যামিলিগতভাবে সামান্য যদি কোনো ভুল বোঝাবুঝি বা কোনো ত্রুটি দেখা দেয় তাহলেই নারীরা কি করে, তার স্বামীর বিরুদ্ধে একটা মিথ্যা নারী নির্যাতনের মামলা করে, অথবা দেখা যায় যে তারা যৌতুকের মামলা করে। এখন যৌতুকের মামলা সে যে কোনোভাবে ইনিয়ে বিনিয়ে আদালতকে কনভিন্স করে সে মামলা দিতেই পারে, কিন্তু নারী নির্যাতনের মামলার ক্ষেত্রে আমরা জানি যে শারীরিকভাবে অ্যাসাল্ট হতে হয়। সেই ক্ষেত্রে এমন ঘটনাও আমরা দেখতে পাই যে নিজেরা নিজেদের শরীর কেটে হসপিটালে গিয়ে ভর্তি হয়ে হসপিটাল থেকে সার্টিফিকেট জোগাড় করে থানায় জিডি করে সেই জিডি নিয়ে, অর্থাৎ আনুষঙ্গিক কাগজ যেগুলো লাগে সেগুলো জোগাড় করে তারা কিন্তু সেই হাজব্যান্ডের বিরুদ্ধে মিথ্যা নারী নির্যাতনের মামলা পর্যন্ত তারা করে। এবং এমনও ঘটনা ঘটে যে তারা বটি দিয়ে, দা ছুরি দিয়ে তাদের হাজব্যান্ডকে অঙ্গহানি পর্যন্ত করে। সমাজে এমন ঘটনাও ঘটেছে রিসেন্টলি যে পুরুষের গোপন অঙ্গ পর্যন্ত তারা কেটে দিচ্ছে। এই নারী সমাজের একটা বৃহৎ অংশ আমরা জানি, এবং সব নারীরা যে খারাপ সেটাও না। কিছু কিছু নারী আছে যারা তাদের স্বার্থের জন্য তার হাজব্যান্ডের উপরে এ ধরনের নির্যাতন চালায়। সুপ্রিয় শ্রোতা, যারা এ ধরনের নির্যাতিত এবং নিপীড়িত তারা কিন্তু এই নারীর বিরুদ্ধে অর্থাৎ তার স্ত্রীর বিরুদ্ধে বা যে নারী দ্বারা সে নির্যাতিত হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু সে লিগ্যাল অ্যাকশন নিতে পারে। আমরা জানি যে নারী ও শিশু নির্যাতন যেমন একটা বিশেষ আইন আছে, তদ্রূপ যৌতুক নিরোধন এটাও একটা বিশেষ আইন আছে। কিন্তু এই আইনই আবার কিছু পুরুষের জন্য কিন্তু রেমেডির ব্যবস্থা আছে। সেটা কি, যে এই আইনগুলোতে যদি মিথ্যা প্রমাণ হয় যে আসলে এই মামলাটা মিথ্যা এবং মিথ্যাভাবে হয়রানি করার জন্য এই মামলা করা হয়েছিল, তাহলে কিন্তু আপনি ওই আইনেরই কিছু ধারা আছে, সেই ধারার আলোকে কিন্তু আপনি তাদের বিরুদ্ধে আবার আপনি পাল্টা মামলা করতে পারবেন। পুরুষ নির্যাতন হলে আমাদের সমাজে সাধারণত পুরুষের জন্য বিশেষ কোনো আইন নেই, তবে আমাদের গতানুগতিক যে আইনগুলো আছে সেই আইন বলেই কিন্তু পুরুষ এই প্রতিকার নিতে পারে। অর্থাৎ যদি কোনো পুরুষ তার স্ত্রী দ্বারা বা অন্য কোনো নারী দ্বারা যদি নির্যাতিত হয়ে থাকে, নির্যাতনের শিকার হয়ে থাকে, তাহলে প্রচলিত আইনের মাধ্যমে কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু আপনি লিগ্যাল অ্যাকশন নিতে পারবেন। অর্থাৎ তাদের বিরুদ্ধে আপনি মামলা করে আপনি রেমেডি পেতে পারেন।